সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Study For five Minutes পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে আমরা শিখব নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়টি। অধ্যায়টি হচ্ছে রেওয়ামিল। রেওয়ামিল চলুন শুরু করি। রেওয়ামিল কাকে বলে? রেওয়ামিল হলো হিসাব রক্ষণের একটি গুরুত্বপূর্ণ ধাপ, যেখানে খতিয়ানের সমস্ত হিসাবের উদ্ধৃতগুলো ডেবিট ও ক্রেডিট এই দুই ভাগে বিভক্ত করে একটি নির্দিষ্ট তারিখে যে তালিকা প্রস্তুত করা হয় তাকেই রেওয়ামিল বলে। এর মূল উদ্দেশ্য হলো হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা। রেওয়ামিলের মূল উদ্দেশ্য হচ্ছে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা, অর্থাৎ খতিয়ানের লেনদেনগুলো সঠিকভাবে লিপিবদ্ধ হয়েছে কিনা তা নিশ্চিত করা। রেওয়ামিল হিসাব চক্রের পঞ্চম ধাপ। রেওয়ামিলের দুটি পক্ষ থাকে, একটি হচ্ছে ডেবিট পক্ষ, অন্যটি ক্রেডিট পক্ষ। রেওয়ামিলের ডেবিট পাশে ব্যয়, সম্পদ, উত্তোলন। রেওয়ামিলের ডেবিট পাশে যাবে ব্যয়, সম্পদ, উত্তোলন এবং ক্রেডিট পাশে যাবে আয়, দায়, মূলধন। আমরা রেওয়ামিলের দুটি পক্ষ থাকে, এক পক্ষ হচ্ছে ডেবিট, অন্যটি ক্রেডিট। রেওয়ামিলের ডেবিট পাশে যাবে ব্যয়, সম্পদ, উত্তোলন ডেবিট, আয়, দায়, মূলধন ক্রেডিট। এরপরে আমরা দেখতে পাচ্ছি আধুনিক পদ্ধতিতে হিসাব পাঁচ প্রকার। এক, ব্যয়, সম্পদ, আয়, দায়, মালিকানা সত্ত্ব। এরপরে দেখতে পাচ্ছি সমন্বয় দুই ধরনের। এক, অগ্রিম সংক্রান্ত সমন্বয়। দুই, বকেয়া সংক্রান্ত সমন্বয়। অগ্রিম সংক্রান্ত সমন্বয় আবার দুই প্রকার। এক হচ্ছে অগ্রিম ব্যয়, দুই হচ্ছে অগ্রিম আয়। বকেয়া সংক্রান্ত সমন্বয় আবার দুই প্রকার, বকেয়া ব্যয়, বকেয়া আয়।
অগ্রিম ব্যয় একটি চলতি সম্পদ, অগ্রিম আয় চলতি দায়, বকেয়া ব্যয় চলতি দায় এবং বকেয়া আয় চলতি সম্পদ। এরপর দেখতে পাচ্ছি যে যে দফা রেওয়া মিলে আসবে না, এক সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না। এটা বিভিন্ন রূপে আসতে পারে, লিখে থাকতে পারে মজুত পণ্য, মজুত পণ্য শুধু মজুত পণ্য লেখা থাকতে পারে, অথবা লেখা থাকতে পারে মজুত পণ্য একত্রিশ বারো যে কোনো সাল, একত্রিশ বারো যে কোনো একটা সাল, এটাও সমাপনী মজুত পণ্য। অব্যবহৃত মণিহারি, সমাপনী মণিহারি, মণিহারি মজুত রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না। এরপর আমরা দেখতে পাচ্ছি সম্ভাব্য সম্পদ ও সম্ভাব্য দায়। সম্ভাব্য কোনো কিছু রেওয়া মিলে বা হিসাব বিজ্ঞানের কোথাও আসবে না। এরপর আমরা দেখতে পাচ্ছি প্রারম্ভিক চলতি সম্পদ ও প্রারম্ভিক চলতি দায় রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না। প্রারম্ভিক বলতে কি বুঝি আমরা? প্রারম্ভিক হচ্ছে বছরের শুরুতে অথবা যে দিন ব্যবসায় শুরু করেছে সেটাকে বলা হয় ওই ব্যবসায় প্রারম্ভিক। তো আমরা এক এক যে কোনো সাল, এটা হচ্ছে প্রারম্ভিক, অথবা লেখা থাকতে পারে, যে লেখা থাকে প্রারম্ভিক, প্রারম্ভিক চেনার উপায় হচ্ছে দুইটি, হয় লেখা থাকবে এক এক অথবা লেখা থাকবে প্রারম্ভিক। যেমন প্রারম্ভিক বেতন, আশা করি বুঝতে পেরেছি। এরপরে যদি আমরা যাই, যে যে দফা রেওয়া মিলের ডেবিট দিকে বসবে, সকল প্রকার ব্যয় অথবা খরচ, যেমন বেতন, বেতন রেওয়া মিলের ডেবিট দিকে বসবে, ভাড়া, কমিশন ইত্যাদি। তাহলে আমরা সকল প্রকার খরচ, যেমন বেতন হতে পারে, ভাড়া হতে পারে, কমিশন হতে পারে, আরো অনেক কিছুই হতে পারে, যেটা রেওয়া মিলের ডেবিট থেকে বসবে। সকল প্রকার সম্পত্তি, সম্পত্তি চার প্রকার, একটি হচ্ছে দীর্ঘমেয়াদী সম্পত্তি, স্থায়ী সম্পত্তি, অলীক সম্পত্তি, চলতি সম্পত্তি। সকল প্রকার সঞ্চিতি, সকল প্রকার সম্পত্তি যে যে দফা রেওয়া মিলের ডেবিট দিকে বসবে, সকল প্রকার ব্যয় অথবা খরচ যে যে দফা রেওয়া যে যে দফা রেওয়া মিলের ডেবিট দিকে বসবে, সকল প্রকার ব্যয় অথবা খরচ, যেমন বেতন, ভাড়া, কমিশন ইত্যাদি, এগুলো রেওয়া মিলের ডেবিট পাশে বসবে। সকল প্রকার সম্পত্তি, সম্পত্তি চার প্রকার: স্থায়ী সম্পত্তি, দীর্ঘমেয়াদী সম্পত্তি, চলতি সম্পত্তি, অলীক বা অস্পর্শনীয় সম্পত্তি। সবগুলো রেওয়া মিলের ডেবিট দিকে বসবে। সকল প্রকার উত্তোলন রেওয়া মিলের ডেবিট দিকে বসবে। দায়ের সুদ, যেমন ঋণের সুদ অথবা বন্ধকি ঋণের সুদ রেওয়া মিলের ডেবিট দিকে বসবে। অগ্রিম ব্যয়সমূহ চলতি সম্পদ রেওয়া মিলের ডেবিট দিকে বসবে। বকেয়া আয়সমূহ চলতি সম্পদ রেওয়া মিলের ডেবিট দিকে বসবে। শিক্ষানবিশ ভাতা অথবা শিক্ষানবিশ প্রশিক্ষণ ভাতা রেওয়া মিলের ডেবিট দিকে বসবে। পাওনাদারের বাট্টা সঞ্চিতি, সকল প্রকার নোট, আমরা যদি একটা নোট লিখি, সকল প্রকার সঞ্চিতি ক্রেডিট শুধুমাত্র শুধুমাত্র পাওনাদারের বাট্টার সঞ্চিতি ডেবিট। তো আমরা দেখতে পাচ্ছি সকল প্রকার সঞ্চিতি ক্রেডিট, শুধুমাত্র পাওনাদারের বাট্টা সঞ্চিতি ডেবিট। এরপরে দেখতে পাচ্ছি সকল প্রকার পরিবহন, সেটা হতে পারে ক্রয় পরিবহন, বিক্রয় পরিবহন, আন্তঃপরিবহন অথবা যে কোনো পরিবহন রেওয়া মিলের ডেবিট থেকে বসবে। সকল প্রকার শুল্ক, এটাও ডেবিট। আমদানি শুল্ক হতে পারে, নগদ শুল্ক হতে পারে, আবগারি শুল্ক হতে পারে, যে কোনো শুল্ক আমরা যদি দেখতে পাই সেটা রেওয়া মিলের ডেবিট দিকে বসবে। এরপরে যে যে দফা রেওয়া মিলের ক্রেডিট দিকে বসবে, সকল প্রকার আয় হতে পারে ভাড়া প্রাপ্তি, এটি একটি আয়, রেওয়া মিলের ক্রেডিট দিকে বসবে। যে কোনো আয় রেওয়া মিলের ক্রেডিট দিকে বসবে, অথবা কমিশন প্রাপ্তি, অথবা বেতন প্রাপ্তি, আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি সকল প্রকার দায়। দায় আবার দুই প্রকার, একটি হচ্ছে চলতি দায়, একটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। সকল প্রকার দায় রেওয়া মিলের ক্রেডিট দিকে বসবে। সকল প্রকার মূলধন, এটিও রেওয়া মিলের ক্রেডিট দিকে বসবে। সম্পদের সুদ, সম্পদের সুদ হচ্ছে আয়, রেওয়া মিলের ক্রেডিট দিকে বসবে। অগ্রিম আয় অথবা অনুপার্জিত আয়, এটা হচ্ছে চলতি দায়, রেওয়া মিলের ক্রেডিট দিকে বসবে। এরপরে দেখতে পাচ্ছি বকেয়া ব্যয়, এটা একটা চলতি দায়, রেওয়া মিলের ক্রেডিট দিকে বসবে। শিক্ষানবিশ সালামি, এটা হচ্ছে প্রতিষ্ঠানের জন্য একটি আয়, এটা রেওয়া মিলের ক্রেডিট দিকে বসবে। আশা করি সবাই বুঝতে পেরেছি। এরপরে আমরা যেটা সমস্যার সমাধান করতে চাই, চলো সমস্যাটা সমাধান করি। ক নম্বর আমাদের বলেছে, আচ্ছা প্রশ্ন যদি আমরা পড়ি, মিস্টার ইকবাল এর দুই হাজার আঠারো সালের একত্রিশে ডিসেম্বর তারিখের খতিয়ানের উদ্ধৃতিগুলো নিচে দেওয়া হলো। মূলধন, প্রাপ্য হিসাব, অনাদায়ী পাওনা সঞ্চিতি, প্রদেয় হিসাব, নগদ তহবিল, অনাদায়ী পাওনা, ব্যাংক ওভারড্রাফট। মজুত পণ্য একত্রিশ বারো দুই হাজার আঠারো, নগদ তহবিল এক এক দুই হাজার আঠারো, শিক্ষানবিশ সালামি, ক্রয় বিক্রয়, মজুত পণ্য, অগ্রিম প্রাপ্ত ভাড়া, বিনিয়োগের বকেয়া সুদ। তো আমাদের ক নম্বরে বলেছে রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না এমন দফাগুলোর পরিমাণ নির্ণয় করো। তো আমরা যদি ক নম্বর অঙ্কটা সমাধান করতে চাই, আমরা বিবরণ দুটো টাকার ঘর দিলেই হয়ে যাবে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আমরা আগে পড়েছি রেওয়া মিলে কোন কোন দফা রেওয়া মিল আসবে না, সেটা আমি আবার রিমান্ড করিতে তোমাদেরকে। সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না, অব্যবহৃত মণিহারি, সমাপনী মণিহারি, মণিহারি মজুত রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না, সম্ভাব্য সম্পদ, সম্ভাব্য দায় রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না, এবং প্রারম্ভিক চলতি সম্পদ, প্রারম্ভিক চলতি দায় রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সমাপনী মজুত পণ্য পেয়েছি, এটি রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না, এবং নগদ তহবিল, প্রারম্ভিক নগদ তহবিল, এটিও রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না। তো আমরা এখানে লিখে দেই মজুত পণ্য একত্রিশ বারো, চোদ্দ হাজার ছয়শো এবং নগদ তহবিল চার হাজার আটশো, উনিশ হাজার চারশো টাকা। হচ্ছে টেনে দেব। আশা করি ক নম্বর সবাই বুঝতে পেরেছি। এখন আমাদের খ নম্বরে করতে বলেছে চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ। খ নম্বর প্রশ্নের উত্তর যদি আমরা যদি এখানে করতে চাই, খ, তো আমরা এ পাশে লিখবো চলতি সম্পদগুলো, এ পাশে লিখবো চলতি দায়গুলো। তবে এখানে লিখতে পারি চলতি সম্পদ সমূহ, চলতি সম্পদ সমূহ, চলতি সম্পদ সমূহের ভিতরে প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব কত টাকা? বত্রিশ হাজার টাকা। তারপরে দেখতে পাচ্ছি নগদ তহবিল, নগদ তহবিল নয় হাজার একশো পঞ্চাশ টাকা। তারপরে মজুত পণ্য একত্রিশ বারো চোদ্দ হাজার ছয়শো টাকা।
বিনিয়োগের প্রাপ্য সুদ, বিনিয়োগের বকেয়া সুদ দশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা। এরকম জেড টেনে দেব। এরপরে চলতি দায়গুলো, প্রদেয় হিসাব বারো হাজার পাঁচশো টাকা, ব্যাংক ওভারড্রাফট দুই হাজার চারশো টাকা, এরপরে অগ্রিম প্রাপ্ত ভাড়া তিন হাজার চারশো টাকা। এগুলোই হচ্ছে চলতি দায়। বারো হাজার পাঁচশো যোগ দুই হাজার চারশো যোগ তিন হাজার চারশো, হ্যাঁ আঠারো হাজার তিনশো টাকা। তো আমাদের খ নম্বর প্রশ্ন উত্তর করা শেষ। এখন আমরা করব উপযুক্ত খতিয়ানের উদ্ধৃত্ত দ্বারা একটি রেওয়ামিল তৈরি করো। আমরা এখানে যেহেতু জায়গা নেই, তোমরা রেওয়ামিলের ছক অঙ্কটা করবে, আমি এখানে দেখাই দিচ্ছি কোনটা ডেবিটে যাবে এবং কোনটা ক্রেডিট হবে। তো আমরা জানি মূলধন রেওয়ামিলের ডেবিট ক্রেডিট দিকে বসবে, প্রাপ্য হিসাব রেওয়ামিলের ডেবিট দিকে বসবে, অনাদায়ী পাওনা সঞ্চিতি সকল প্রকার সঞ্চিতি রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে, সুতরাং অনাদায়ী পাওনা সঞ্চিতি রেওয়ামিলের ক্রেডিট দিকে বসবে। প্রদেয় হিসাব চলতি দায় রেওয়ামিলের ক্রেডিট দিকে বসবে এবং নগদ তহবিল আচ্ছা, আমরা এখন রেওয়া মিলটি এখানেই সমাধান করব। মূলধন ক্রেডিট, প্রাপ্য হিসাব চলতি সম্পদ রেওয়া মিলের ডেবিট দিকে বসবে। অনাদায়ী পাওনা সঞ্চিতি, সকল প্রকার সঞ্চিতি ক্রেডিট, অনাদায়ী পাওনা সঞ্চিতিও ক্রেডিট। এখন আমরা রেওয়া মিলটি সমাধান করব। প্রথমে মূলধন ক্রেডিট, প্রাপ্য হিসাব ডেবিট, এটি একটি চলতি সম্পদ। অনাদায়ী পাওনা সঞ্চিতি, সকল প্রকার সঞ্চিতি ক্রেডিট, শুধুমাত্র পাওনাদারের বাট্টা সঞ্চিতি ডেবিট। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অনাদায়ী পাওনা সঞ্চিতি রেওয়া মিলের ক্রেডিট দিকে বসবে। প্রদেয় হিসাব, এটি একটি চলতি দায়, এটাও ক্রেডিট। নগদ তহবিল রেওয়া মিলের ডেবিট দিকে বসবে, এটি একটি চলতি সম্পদ। অনাদায়ী পাওনা, এটি একটি ব্যয়, রেওয়া মিলের ডেবিট দিকে বসবে। ব্যাংক ওভারড্রাফট, একে বলা হয় ব্যাংক ওডি অথবা ব্যাংক জমাতিরিক্ত, যেটি চলতি দায়, রেওয়া মিলের ক্রেডিট দিকে বসবে। তো আমরা দেখতে পাচ্ছি মজুত পণ্য একত্রিশ বারো, এটি একটি সমাপনী মজুত পণ্য, রেওয়া মিলে আসবে না। নগদ তহবিল এক এক, এটি রেওয়া মিলে আসবে না। শিক্ষানবিশ সালামি প্রতিষ্ঠানের জন্য একটি আয়, এটি রেওয়া মিলে ক্রেডিট দিকে বসবে। ক্রয় ব্যয় রেওয়া মিলের ডেবিট দিকে বসবে। বিক্রয় আয় রেওয়া মিলের ক্রেডিট দিকে বসবে। মজুত পণ্য রেওয়া মিলের ডেবিট দিকে বসবে। অগ্রিম প্রাপ্ত ভাড়া, এটুক চলতি দায় রেওয়া মিলের ক্রেডিট দিকে বসবে। এবং বিনিয়োগের বকেয়া সুদ, এটি চলতি সম্পদ, রেওয়া মিলের ডেবিট দিকে বসবে। আশা করি সবাই বুঝতে পেরেছি। যদি কারো কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। আর আমরা এরকম অনেকগুলো প্র্যাকটিসের প্রশ্ন দিয়ে দিব তোমাদেরকে, তোমরা অবশ্যই দেখে নেবে। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।